প্রথমবার যখন ইতিহাস পুনরাবৃত্তি হয় তখন সেটা ট্র্যাজেডি আর দ্বিতীয়বার যখন সেটা তার পুনরাবৃত্তি হয় তখন সেটা প্রহসন আজকে দ্বিতীয় ট্র্যাজেডি হয়েছে বাংলাদেশে যেটা এই প্রহসন এবং প্রহসন তো বেশি দিন চলতে পারে না ওয়ান ইলেভেন শেষ হয়েছে এটাও শেষ হবে এটা নাম ওয়ান ইলেভেন হয়তো নয় এটাকে আপনি নাম দিতে পারেন যাই হোক পাঁচ বাই চব্বিশ এরকম একটা কিছু বলুন এই বলে হয়তো ভবিষ্যতে কেউ এটাকে থিওরাইজ করা যেতে পারে এটা নিশ্চিত আপনাকে বলতে পারি আমি আমাদের ধারণা ভারতীয় ধারণা এবং যদি বলেন একটি সংবাদ মাধ্যম আমাকে লোক বলেছে ধারণা আবার এই ডিসেম্বরের মধ্যে হেস্ত হবে এই অনুসারে চাপে আছেন তিনি কি সামলাবেন আসলে তিনি বিভ্রান্ত বুঝতে পারছেন না যে কি সামলাতে হবে তিনি যিনি এমন পার ফলে গুজবগুলো ছড়াচ্ছে তিনি কি এক্সিট টুট চাইছেন এবার আমাকে ছেড়ে দিন আমি চলে যাই আমার বিশ্বাস হয় না বুঝলেন তার জীবনকে আমি করে দেখেছি। তিনি চমৎকার পেয়েছেন সমস্ত তার নিজের বিরুদ্ধে মামলা গুলো খারিজ হয়ে গিয়েছে তার নিজের কোম্পানিকে তিনি করমুক্ত করে দিয়েছেন তিনি এমনকি বিদেশে শ্রমিক নিয়ে যাওয়ার যে সংস্থা তার সুযোগ সুবিধা আদায় করেছেন সব মিডিয়া আর্থিক সুযোগ সুবিধা তো অনেক তার তো কোনো কোম্পানি ট্যাক্সই দিত না আগেও দিত না এখন তো দেবেই না এখন তো এই সুবিধা ছেড়ে তিনি চলে যাবেন সন্ন্যাস নিয়ে কোথায় যাবেন আমার তো সন্দেহ আছে ফলে আসলে কি এটা আমি বলছি না যে তিনি একেবারে যাবেন না কারণ আপনাদের দেশের নিয়ম অনুসারে কেয়ারটেকাররা নিজেরা যান না তাদের বাধ্য করতে হয় তাদের জনতার আন্দোলনে আগে তাদের বাধ্য করা হয়েছে ইতিহাসটা এবং এই ইতিহাস আবার কিন্তু তখনও কিন্তু আঠারো মাসের নির্বাচনের কথা ঘোষণা করেছিলেন আপনি জানেন মনে আছে আমি আগেই পুরনো ইতিহাস পড়ছিলাম আমি দেখলাম সেখানে তখনও এয়ারটেকা সরকার বলেছিল আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে যেটা সেনাবাহিনী বলেছিল আঠারো মাস সেনাবাহিনী আঠারো থেকে এখন বাইশে চলে গেছে নির্বাচনে একটু পিছিয়েছেন তারা ঠিক আছে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি একই বিষয় ধরে নিচ্ছি আমি যদি ফেব্রুয়ারিতে কিন্তু এই যে যারা লড়াই করবেন নির্বাচনে এই ছাত্রদের দল জামায়াতের দল তারা তো এখনো আমি ইন্টারভিউতে বলছিলাম যে আপনি এদের কাউকে ইন্টারভিউ করুন তাদের দিয়ে বলান যে হ্যাঁ আমরা নির্বাচনে যাচ্ছি তাহলে তারপরে আমাদের একটু বুঝতে সুবিধা হয় বলতেও সুবিধা হয় নাহলে আমরাও অনেক সময় উড়ো খবরে বিভ্রান্ত হই তাই না

এই জোটে যদি সক্রিয় হয় দেখুন অনেকে মনে করছে এটা একটা শক্তিশালী জোট হবে আপনিও বলছেন যে বিশ্ব এখন যেই যেই কি বলবো মনোপলি চলছে এটার বিপরীতে একটা নতুন জোট হলে পরে একটা ভারসাম্য হয়তো আসবে হোয়াট এভার দ্য কিন্তু আমরা একটা ছোট্ট দেশের মানুষ ইউনো সো আমি জানতে চাই বাংলাদেশ কি ধরেন এই যে জোট হচ্ছে এবং আপনি বলছেন যে আহ আরো অনেকগুলো রাষ্ট্রপ্রধান সরকার প্রধান সামনে আহ ভারত সফর করবে তাদেরকে আহ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ব্রিফ করবেন সেই ব্রিফিং কি বাংলাদেশ প্রসঙ্গটিতে থাকবে না আমি দেখুন এই ব্যাপারে আগাম বলাটা অনুচিত আর কি আমি কোনো অনুমানের ভিত্তিতে কোনো কথা বলতে চাই না আমি যেটা বলছি এখন যে এই মুহূর্তে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনে যে আলোচনা হয়েছিল সেখানে নিশ্চিত ভাবে দেখবেন ডকুমেন্টেই লেখা আছে যে আঞ্চলিক বিষয় উত্থাপিত হয়েছে ফলে আঞ্চলিক বিষয় বলতে আঞ্চলিক বিষয় তো নিশ্চিত ভাবে তো তার মধ্যে একটা বাংলাদেশে যেহেতু ঘটনাগুলি ঘটছে যেখানে নির্বাচন হবে কি হবে না নির্বাচন নিয়ে সমস্যা কি ইত্যাদি বিষয় থাকছে ফলে ভবিষ্যতে এই বিষয়টা আলোচিত হবে কি হবে না সেটা এখনো কিন্তু ঠিক নেই আমি সেটা আগাম কোন আলোচনা না হওয়ার পরে আমি বলতে পারবো আলোচনা হওয়ার আগে বলতে পারছি আমি বুঝতে পারছি দাদা এখন আপনি আমাকে তাহলে বলুন যে এই যে ভারত ভারত এবং আমেরিকার মধ্যে যেই টানাপোড়েন একটা কূটনৈতিক টানাপোড়েন তো আছে হ্যাঁ তো সেই টানাপোড়েনে বাংলাদেশকে একটা অস্ত্র কেন না বাংলাদেশ কোন অস্ত্র কিনা আমি নেই নয় সেটা হচ্ছে সরাসরি ভাবে বাংলাদেশের ঘটনাবলীর ওপরে ভারত পাকিস্তান ভারত চীন রাশিয়া তিনটি দেশই রাষ্ট্রই প্রভাবিত হবে এবং যে কথাটা জঙ্গিবাদের কথা যেখানে উল্লেখিত হয়েছে স্টেটমেন্টে তাহলে এই প্রভাবটা আমেরিকা তো আটলান্টিক পারের আমেরিকা সেখানে তো কোনো প্রভাব পড়াবে আমেরিকার সঙ্গে বর্তমান ইউনিয়ন সরকারের সম্পর্ক যেটা আমরা শুনি আগে যারা ছিল আমার আমি যেটা শুনছি বা মনে হচ্ছে যা আমেরিকা সম্ভবত একটু বোধ হয় হাত চুলে নিয়েছে বা একটু হতাশ হচ্ছে তারা চাইছে এটা ভেবেছিলেন যে আমি বলছি যেটা ইউনুসের পক্ষে চিন্তার বিষয় তাদের ধারণা ছিল যে প্যান্টাগান বা হোয়াইট হাউসে যে তারা ইউনুসকে দিয়ে তাদের অর্জিত বিষয় তারা সাফল্য আনতে পারবে সেটা আনতে পারছেন না তারা ব্যবহৃত ব্যবধান দেখা যাচ্ছে বিভ্রান্তি বিবাদ হচ্ছে করিডোর প্রসঙ্গে আমেরিকাকে আর সুযোগ দেওয়া প্রসঙ্গে কিংবা ধরুন সেন্ট মার্টিন দেওয়ারি বিষয় এখনো তো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি তাতে আমেরিকা বিরক্ত হতে পারে আবার আমেরিকা তাই চাইছে যে একটা কোনো দ্রুত কোন রাজনৈতিক সরকার আসুক তাদের দিয়ে যদি একটা কোনো আবার কোনোভাবে কিছু করা যায় তাহলে আপনি তো শুনেছেন বোধ হয় সর্বশেষ যে বৈঠকে এসেছিল তিনি যে বৈঠকটা করেছিলেন অনেকের মধ্যে তাতে এমন কথা বলেছিলেন যে আমেরিকা চাইলে কোনো সরকারকে ফেলতে পারে না এটা হয় না সে কথাটা আজকে বেরিয়ে এসছে আজকে জানা যাচ্ছে তাহলে আমেরিকা তো চাইতেই পারে কোনো সরকারকে ফেলে দেওয়ার ক্ষেত্রে কিন্তু সে অনেক জায়গায় চেষ্টা করতে পারে বড় দেশ হলে ভারতের মতো বড় দেশ আমাদের ছোট ছোট দেশে তারা সফল হয়ে থাকে তাদের তাদের এজেন্ডা অনুসারে তারা সরকার আনতে পারে দরকার হলে সরকার প্রধান রাষ্ট্রপ্রধানকে হত্যাও করিয়ে দিতে পারেন কিন্তু সেটা ভারতের মতো তো বিশাল দেশ সেখানে হয়তো করা হয়তো তাদের পক্ষে সব চেষ্টা করেন কিন্তু আমি বলছি না তারা চেষ্টা করছেন না এখনো হয়তো করছেন চেষ্টা হয়তো করবে যে ভারত সরকার কিভাবে বিবৃত করা যায় তারা হচ্ছে তার একটা বড় প্রধান কিভাবে ব্যবসায়িক দিক থেকে আলতিনজো নিজের দেশেও ধাক্কা খেয়েছে ড্রামwidetilde তার দেশে সুপ্রিম কোর্টে প্রশ্ন তুলেছে না এই তার একতরফা যুদ্ধ নীতিচম্পল মানে অনেক কিছু এখন আমি বলবো এটা হিন্দিতে শুনতে খুব ভালো লাগে যেটা পিকচার ابھی বাকি আছে পিকচার ابھی বাকি আছে কত পিকচার বাকি আমি যেগুলো জানতে পরিস্থিতি সংক্রান্ত সেটি হচ্ছে যে ধরেন বলেন যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কিনা হ্যাঁ অনেকে বিশ্বাস করে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে আপনি দেখছেন ইদানিং আমেরিকায় যে বাংলাদেশের আহ বাংলাদেশের যে বাংলাদেশে আমেরিকার যে অ্যাম্বাসডার রয়েছেন মিস জ্যাকবসন তিনি ইদানীং খুব তৎপরতা শুরু করেছেন তিনি লন্ডনে তারকমানির সঙ্গে বৈঠক করেছেন তিনি প্রধান বিচারপতির সঙ্গে বৈঠক করেছেন অনেক সঙ্গে খুব বৈঠক করছেন এবং মিবাচন কনভেনশনের সঙ্গে বৈঠক করেছেন মানে সুパクトে তৎপরতা এই সব রাষ্ট্র মানে এই সাংবিধানিক আইসোমোস পজিশনের সঙ্গে এগুলি খুব ইঙ্গিতপূর্ণ আমরা এরকম তৎপরতা অনেক লাവന সময়ে দেখেছি তাই না সো আজ কি মনে আমেরিকা এখন চায় যে ডক্টর আমেরিকা মোটামুটি নিশ্চিতভাবে তারা না খোঁচাচ্ছেন কিন্তু তারা কি এখন এরকম যে ডক্টর ইউনুসের অধীনে শুধু নির্বাচনটি অন্তত এইটুকু হোক দেখুন প্রথম কথা একটু ছোট করে সংশোধন করতে চাই আহ ঢাকায় কোনো রাষ্ট্রদূত নেই তিনি আছেন তিনি চার্জ দা অ্যাফেয়ার্স ভারতের যিনি ভারতের যিনি রাষ্ট্রদূত আছেন তাকে কিন্তু ভারতের নন তাকে দক্ষিণ এশিয়ার দায়িত্ব দেওয়া হয়েছে এবং তার সঙ্গে মধ্য এশিয়া তাহলে এই যে বিস্তীর্ণ তিনি যেটা দেখবেন যার মধ্যে বাংলাদেশও পড়ে ফলে চার্জ দা অ্যাফেয়ার্স একজন বস তিনি কিন্তু ভারতে আছেন তিনি ভারত থেকেই কিন্তু এটা একটা ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশনের নতুন ধরনের সিদ্ধান্ত যে আগে কখনো দেখা যায়নি একটি দেশের রাষ্ট্রদূত আরেকটি দেশের ওপরও পর্যালোচনা নজর রাখবেন পর্যবেক্ষণ করবেন তাহলে এই চার্জ কে হয়তো ঘন এসে এখানে রিপোর্ট করতে হতে পারে সেটা এখনো করেননি কিন্তু দেখবো আর কি ভবিষ্যতে তিনি যখন আসবেন যখন দায়িত্ব নেবেন তখন হয়তো হবে এখনো তিনি অফিসিয়ালি দায়িত্ব নেননি ফলে এটা একটা লং টার্ম এর ব্যাপার আছে কিন্তু আমার কাছে যেটা মনে হয় আপনি যে প্রশ্নটা করছেন না আমি আমেরিকার হয়ে কোনো জবাব দিতে পারবো না যে তারা ইউনিয়ন সম্পর্কে সম্পূর্ণ হতাশ হয়ে গিয়েছেন ফলে তারা চাইছেন যে অন্য কিছু হোক সেটা আমি কিন্তু জানি সেটা বাংলাদেশের যারা রয়েছেন তারাই ঠিক করবেন তারাই বুঝতে পারছে তবে কি হবে তো এটা নিশ্চিত আপনাকে বলতে পারি আমি আমাদের ধারণা ভারতীয় গোয়েন্দাদের ধারণা এবং যদি বলেন একটি যে সংবাদ মাধ্যম আমাকে আবার ডিপ স্টেটের লোক বলেছে সেই ডিপ স্টেটের ধারণা এই ডিসেম্বরের মধ্যে হেস্ত হবে ডিসেম্বরের মধ্যে হেস্ত হয়ে যাওয়া হয়ে যাবে এবং হয়ে যাওয়া উচিত কারণ এটা এতদিন আপনি তখন দেখুন না একই ইতিহাস পুনরাবৃত্তি হচ্ছে মানে বিখ্যাত একজন মার্কসীয় দার্শনিক তিনি লিখেছিলেন ট্র্যাজেডি যখন প্রথম প্রথমবার যখন ইতিহাস পুনরাবৃত্তি হয় তখন সেটা ট্র্যাজেডি আর দ্বিতীয়বার যখন সেটা তার পুনরাবৃত্তি হয় তখন সেটা প্রসন আজকে দ্বিতীয় প্যাজেডিটি হয়েছে বাংলাদেশে যেটা প্রদর্শন ফলে এই প্রসনের একটা শেষ হবে এবং প্রসন তো বেশিদিন চলতে পারে না ওয়ান ইলেভেন শেষ হয়েছে এটাও শেষ হবে এটা নাম ওয়ান ইলেভেন হয়তো নয় এটাকে আপনি নাম দিতে পারেন যাই হোক পাঁচ বাই চব্বিশ এরকম একটা কিছু বলুন এই বলে হয়তো ভবিষ্যতে কেউ এটাকে থিওরাইজ করা যেতে পারে কিন্তু এই ঘটনা তো সময়ে তো না রক্ষা করেছিল আজকে আপনাদের সর্বশক্তিমান সেই সেনাবাহিনী রূপে ব্যর্থ এবং নিন্দিত সেনাবাহিনী আইন শৃঙ্খলা নেওয়ার দায়িত্ব নেওয়ার পরে পুলিশকে নয় দোষ দেবেন পুলিশ পুলিশের পরে আইন শৃঙ্খলার দায়িত্ব চোখের সামনে তারা যেন মনে হচ্ছে কিরকম যেন ঝিমিয়ে পড়েছে তারা যে উৎসাহটা পাঁচই আগস্টের যে দিন থেকে তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আর আমরা রাস্তায় বেরোবো না গুলি চালাবো না তারপর থেকেই তাদের কিরকম যেন একটা নরবরে অবস্থা হয়ে গিয়েছে তারা ক্যান্টনমেন্টেই থাকছেন ক্যান্টনমেন্টেই আছেন এবং সেই ধরনের কোন লক্ষণ দেখছি না যে আদৌ কখনো কখনো মনে হচ্ছে কেউ কেউ বলেছেন বাংলাদেশে বাংলাদেশে আদৌ সেনাবাহিনী আছে আছে কি মাঝে মাঝে তো ভাষণ শুনতাম সেনাপ্রধানের আজও সে ভাষণটা হয় না সেই কারণে কোন একটা না পুরোনো ভাষণটা আমার রিপিট করছে আমি বললাম আবার ভাষণ দিয়েছেন না এটা পুরোনোটা রিপিট হয়েছে ওই দিন যেটা মানে একটা মনে করিয়ে দেওয়া হচ্ছে আপনি বলেছিলেন ডিসেম্বরের নির্বাচন আমি বলেছিলাম আইন হাতে নেবেন না দেখে নেবো কিন্তু সেই দেখে নেওয়াটা তো কোথায় সেনাবাহিনী অটো হয় এরকম ঘটনা বাংলাদেশে ঘটেনি কখনো সেনাপ্রধানকে জন্য জবাব দেওয়া উচিত সেনাপ্রধান সম্পর্কে প্রশ্ন তোলা যায় না প্রশ্ন ওঠে না

ছাত্র যে দলের যে একজন যুগ্ম সম্পাদক কঠোর বিবৃতি দিয়েছেন ফেসবুকে এবং তিনি নিন্দা করেছেন শ্রমিক ফলে সেনাবাহিনীর বিরুদ্ধেও তো দেখছি ক্রমশ ধীরে ধীরে একটা ক্ষোভ জন্মাচ্ছে এটা তো হওয়া বাবাঞ্ছিত ছিল এটা বাংলাদেশে কখনো ঘটেনি যে সেনাবাহিনী অত্যন্ত দেশপ্রেমিক রাষ্ট্রের স্বার্থে তারা তাদের জীবন বিপন্ন করেছেন অনেকবার তারা যে কাজ করেছে আজ কেন এরকম দশা এটা একটা পৃথক তদন্তের বিষয় এটা ভাবতে হবে পরে দেখতে হবে নতুন কোন নির্বাচিত সরকার হলে আমার মনে হয় তাদের এটা একটা দায়িত্ব হতে পারে যে সেনাবাহিনীর কি করা উচিত কোন সময় কি করা উচিত আপনি নিশ্চয়ই দেখেছেন যে সেনা প্রধানকে নিয়ে অনেক রকম কথাবার্তা হচ্ছে তো ওয়াকুরুজামানকে নিয়ে আপনার মূল্যায়নটি কেমন তিনি রাষ্ট্রবিরোধী কাজে লিপ্ত আদৌ এরকম আমার কোন মনে হয় না কিন্তু আমি শুনেছি যে তিনি একজন নির্বাচিত প্রধানমন্ত্রীকে রক্ষা করার যে দায়িত্ব তার নেওয়ার কথা ছিল সেই দায়িত্ব তিনি ব্যর্থ হয়েছে তার তো ব্যর্থতা সেদিন থেকে শুনুন আপনি নির্বাচনটা পছন্দ না করতে পারেন কিন্তু নির্বাচিত প্রধানমন্ত্রী তো তাকে রক্ষা করতে পারছেন তাকে তাকে দেশ ছেড়ে চলে আসতে হচ্ছে কার ব্যর্থতা সেনাবাহিনীর ব্যর্থতা কারণ এটা সেনাবাহিনীর সুপ্রিম কমান্ডার ছিলেন শেখ হাসিনা সুপ্রিম কমান্ডারকে যারা রক্ষা করতে পারেন না তাদের কোনো নৈতিকতা বোঝাচ্ছে যদি না কোনো ষড়যন্ত্র লিখতে হয়ে থাকে সেটা আমি তো জানি না সেটা তদন্তের বিষয় ভবিষ্যৎ বোধ সেনাবাহিনী কিন্তু সেটা আমি তো এরম কোনো কমেন্ট করতে চাই না তারা যেন মনে না করেন আমি তাদেরকে ষড়যন্ত্রের সামিল কোন বলতে চাইছি কিন্তু আমি বলছি তাদের সুপ্রিম কমান্ডারকে তারা রক্ষা করতে পারেননি লজ্জার বিষয় আর কিছু হয় না